নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। ব্যারাকপুরে গণনা কেন্দ্রে মারপিট ঘিরে উত্তেজনা। ব্যারাকপুরে গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টকে মারপিট ঘিরে উত্তেজনা ছড়ালো। বিজেপির কাউন্টিং এজেন্ট মোহাম্মদ আলী আকবরের অভিযোগ, তৃণমূলের কাউন্টিং এজেন্টরা তাকে মারধর করেছে। অপরদিকে তৃণমূলের কাউন্টিং এজেন্ট রজত মৈত্রের অভিযোগ, তাকে বিজেপির লোকজন মারধর করেছে। ঘটনা নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, এখানে নির্বাচন কমিশনের কোনো নিয়ম মানা হচ্ছে না। গণনা কেন্দ্রে জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিষ্ক্রিয়। অর্জুন সিংয়ের অভিযোগ, জোর করে তাকে হারিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
এখানে কোনো আইন শাসন নেই, এখানে কোনো ইলেকশন কমিশনে কোনো রুল ফলো হচ্ছে না। ঢুকে ভিতরে জয় বাংলা করছে, মারামারি করছে, যাকে তাকে মারছে, পুলিশ ওখানে দাঁড়িয়ে থাকছে, প্যারামিলিটারি চুপ করে আছে, বলছে আমরা ভিতরে ঢুকতে পারবো না, পুলিশ বাইরে থেকে দাঁড়িয়ে থেকে মার খাওয়াচ্ছে।
মানে ইলেকশন কমিশন জানিয়েছো? মানে
ইলেকশন কমিশনকে জানানো হয়েছে, অবজারভার এখানে বসে আছে, তা সত্ত্বেও কিছু করছে না।
আপনাকে জোর করে হারিয়ে দেওয়ার চেষ্টা করার
পুরোপুরি চেষ্টা চলছে, পুরোপুরি জোর জোর করে হারিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
এখনই দেখা যাচ্ছে ফোর্থ রাউন্ড চলছে, কিন্তু লিড যেভাবে প্রত্যেক ক্ষেত্রে, ইভেন ভাটপাড়াতেও দেখা যাচ্ছে কোথাও কোথাও লিড নিয়ে বেরিয়ে।
না না, কোনো অসুবিধা নেই, লিড আমরা শেষ অবধি লড়বো। আমাদের কিছু কিছু বুথ ওদের হাতে আছে, সেই বুথগুলো মাইনরিটি বুথগুলো ওরা লিড পেয়েছে, অন্য অন্য জায়গা আমরা লিড পাবো।
এখনো আশাবাদী?
আমরা জাস্ট বিধানসভা কেন্দ্র থেকে নামছিলাম ভোট গণনা করে একটু বাথরুম করার জন্য। উনি সরাসরি লোকজন নিয়ে, মাননীয় অর্জুন সিং বিজেপি ক্যান্ডিডেট যিনি ব্যারাকপুরের, উনি সরাসরি আমার মুখে একটা আঘাত করলো, মুখটা ফাটিয়ে দিয়ে বলছে তোরা মারপিট করেছিস, আমাদের আমার মারপিট করে থাকে, সিসিটিভি ফুটেজ প্রকাশ করুক, আজ মারপিট করে করে থাকি যা আসতে মাথা ব্যথা নেবো, কিন্তু এটা অন্যায় হলো, বিনা দোষে আমাদের আঘাত আঘাত করা হলো শুধুমাত্র হারের ভয়ে। মমতা ব্যানার্জি উন্নয়ন, অভিষেক ব্যানার্জি উন্নয়ন, সেই উন্নয়ন মানুষের সাথ দিয়েছে। আমার নাম রজত রজত মৈত্র, রজত মৈত্র।
আপনি কোথাকার, কোন
আমি ভাটপাড়া বিধানসভা কেন্দ্রের দায়িত্বে আছি।
माँ का लगा गाली देना, उसके बाद हाथ पाँच चला दिया, बोलता है चला जाने का लात मार देगा।
আপনি কি এজেন্ট?
हाँ, काउंटिंग में আমি এই ভাজপা ভাজপা এই তো।
কি কারণে আপনাকে মারলো?
ওই ডেকে মারলো, আর কি কারণ? আমার কোনো ঝামেলা আছে? বলছে আমার পাড়া থাকবে, তুমি পাড়া ভাজপা করবে, অনেক ভাজপা করেছো, এবার তোমার লাভ পেড়ে দেবো, এই তো বলা।
আপনার নাম?
মোহাম্মদ আলী আকবর।